সকাল সকাল স্নান করে নিয়েছি। সকাল বলতে বাজছে এখন 7:30। স্নান করে নিয়েছি, নিয়ে যাব পুজো করাতে। পুজো করাতে যাব বলতে কালকে আমার জীবনের কিন্তু একটা বিশেষ দিন। বিশেষ দিন বলতে দেখতে দেখতে একসাথে পথ চলা তোমাদের দাদা ভাইয়ের সাথে 12টা বছর কমপ্লিট করলাম। আজকে 12টা বছর কমপ্লিট করলাম। কাল থেকে শুরু হবে নতুন পথ চলা, 13 বছরের জার্নি। হাসি কান্না ভালোবাসা সমস্ত কিছুর মধ্য দিয়ে কিন্তু বেশ 12টা বছর কি পার করিয়ে দিলাম। আজকে সকাল থেকে শরীরটা বেশ খারাপ আছে, তবুও পুজো করাতে তো যাবোই, কারণ গতকাল পুজো করাতে যাই, মানে যেদিন আমাদের বিবাহবার্ষিক সেদিনই প্রত্যেক বছর আমি পুজো করাতে যাই। কিন্তু কিছু করার নেই, এই বছর আমাকে আগের দিনই যেতে হচ্ছে, কারণ কাল থেকে আমার ছেলের এক্সাম শুরু হচ্ছে, তার জন্য কিন্তু আমি সকাল থেকে সময় পাবো না, কারণ ছেলের স্কুলের জন্য রান্না আছে, প্লাস স্কুলের ছেলেকে দিতে যেতে হবে, নিতে যেতে হবে, সেই জন্য কিন্তু পুজো করাতে যেতে সময় হবে না। আর এদিকে দেখো রেডি সেডি হয়ে আমাদের যে ঘরের কাছে কুলদেবী আছে তাকে পুজো করিয়ে কিন্তু এসেছিলাম এখানে পুজো করাতে। আর পুজো করানো কমপ্লিট, তোমাদের সাথে সেইভাবে কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যেটুকু নিয়েছিলাম শেয়ার করে দিলাম একটু একটু করে। পুজো করিয়ে এসে আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সেহেতু ঘরের ঠাকুরকেও কিন্তু একটু জল দিয়ে দিলাম।